ময়নার মতো লাগছে। হ্যাঁ, মুখ খোলো তো, মুখ খোলো, খোলো।
আরে আরে সরেন সরেন, মেয়ে কোনোদিন দেখেনি নাকি এই বয়সে ধান্দাবাজি? হ্যাঁ
এই চুপ।
এই ছাড় ভাই, ছাড়, ময়না না অন্য কেউ।
ঠিক আছে, তাহলে মুখ খুলুক, মুখ দেখে চলে যাবো। এই মুখ খোলো।
সরেন,
ভেটুল।
থামেন।
বইগুলো সব ছিটে রেখে দিয়েছে, কোনো কাজে ঠিক নেই ময়নার।
আজকে ইলিশ ভাপা আর ইলিশের মাথা দিয়ে কালো কচুর ডাটা রাঁধো তো।
আহ আব্বু, একেবারে জমে যাবে।
রোজ তো কোনো রকমে নাকে মুখে গুজে ছুটি, আজ বাংলা বন্ধ, খাওয়া না জমলে হয় না রে।
হ্যাঁ আব্বু।
আর
আর আর আর আর ওই ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থকথকে করে মুগের ডাল, তার মধ্যে গাজর মটরশুঁটি দিয়ে।
ওর মধ্যে কাজু আর কিশমিশ।
হ্যাঁ, তা ঠিক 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 ঠিক।
আর
আর আর আর আর ওই হ্যাঁ, নাচনের ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, পটল দিয়ে, ঝিঙে দিয়ে, আর আর কাঁঠালের বিচি দিয়ে ছ্যাঁচড়া। তোমার হাতে ছ্যাঁচড়া খেতে যা লাগে না, আহ!
আর কিছু?
আর আর না থাক, ওতেই হবে না রে। অনেকদিন পর একটা বন্ধ পেলাম, দোকান সব বন্ধ, আজ আয়েশ করব আর আরাম করে খাবো।
তা ইলিশ ভাপা রাঁধতে ইলিশ মাছ লাগে, আর ছ্যাঁচড়া রাঁধতে নাজনের ডাঁটা, পটল, কুমড়ো এসব লাগে, তা জানা আছে?
ও হ্যাঁ হ্যাঁ, জানি তো, জানবো না কেন। এই ঝুলাটা দাও।
এই 10টায় প্রাইভেট শেষ, 10:30টার মধ্যে বাড়িতে ঢুকবি।
এই 11:30 থেকে আর একটা প্রাইভেট আছে, আসতে দেরি হবে।
এ আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোন, তাড়াতাড়ি চলে আসিস, আজকে সবাই মিলে একসাথে আড্ডা মারবো। এই কই গো ঝুলাটা দাও।
আজ বাংলা বন্ধ, বাজার বন্ধ, কোথা থেকে আনবো?
আরে সবজি মাছের বাজার সরে গিয়ে এ গলি ও গলি আগান বাগানে বসে যায়। আজ সস্তায় পাবো। দাও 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 দাও।
থাক, ঝামেলা মারামারি হয়, যেতে হবে না। ওই সেন্টুর দোকান থেকে ডিম নিয়ে আসো গা।
এই শোনো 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 শোনো, ব্যবসায়ীর তো ছুটি নাই, আজ কপাল করে ছুটি পেয়েছি, ইলিশ তো খাবোই, না হয় খাসির মাংস। ঝুলাটা কই?
যাই দেখি ছাগল গোলা বা কোথায় গেল।
আরে কেমন আছেন গো চাচা?
ও হাসেম, বিহি তো করি ফেলেছিস, মেয়েও বড় হয়ে গিয়েছে, মানে 20-25 বছর সংসার করা হয়ে গেল, তাও বুঝতে পারোনি বাপ?
হ্যাঁ, সর্বনাশ, কিসের মধ্যে কি গোলমাল হয়ে গেল তো চাচা?
হ্যাঁ, কিসের মধ্যে কি দুধ পুরালো ঘি, আম সত্তর মতন আছি রে বাপ।
হাম সত্যের মতো, তাও তো বুঝতে পারলাম না চাচা।
ও আম সত্য কি করি হয় তা তো জানো বাপ।
মেয়েরা করে।
আম চটকি গেলি ওইগুলা আগুনে জাল করি রোদে শুকি। 18 বছর বয়সে বিহি করেছিলাম, তখন ডাসা আমের মতন ছিলাম, কি মরতে বি করেছিলাম গো।
কেন চাচা?
সেই ডাসা আমটাকে ছাল ছাড়ি চটকি আগুনে জাল করি রোদে শুকি আম শক্ত করি দিয়েছে গো তোমার চাচি।
ও
তাও নিস্তার নাই বাপ, এখনো ঠ্যাং ছড়ি বসি চুষি চুষি খাচ্ছে বাপ।
এই ছুটির দিনে মাথা গোলমাল করে দিল।
বি করার পর থেকে জীবনটা জ্বলি পুড়ি গেল।
আরে সর্বনাশ, হল্লা কিসের? এই কি হলো রে?
কি হলো, কি হলো?
বন পাটিরে তেরে মারতে আসছে রে।
এই লুকা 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 লুকা। ওরে বাবা রে, পালা পালা। ওরে বাবা রে।
আরে ছি, এত রিস্ক নিয়ে বাজার করলাম।
কেন রে?
এই বাগানে বাজার বসেছিল, খুঁজতে খুঁজতে কি বাজার করছি, প্রায় হয়ে গেছিল।
হ্যাঁ,
সেই সময় বন পাটি এসে কি মার ধরলো।
এই তোকে মারেনি তো?
হ্যাঁ মেরেছে। এই দেখ। ও ও
আরে সর্বনাশ, আমি আর যাবো না। এই চ, মাল সব গুটিলি বাড়ি যাই।
হ্যাঁ চ। এই তোর ব্যাগে ভরছিস কেন?
আমাকে খেতে হবে না। আরে কুমড়ো আছে, এ দেখি।
হ্যাঁ কি রে?
আরে মাছও আছে।
হ্যাঁ কি করছিস?
মাছ, চুনো মাছ নিয়ে এসেছিস?
তোর গাড়িতে পড়ছিস কেন রে?
খাবো।
এই কত লিছে?
আবারে
ওরে বাবা রে, আবার আসছে নাকি রে? পালা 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 পালা, চ চ চ চ চ, এই ধর ধর,
পালা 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 পালা।
এটা কোন জাতের ইলিশ?
ও এইগুলা দেশি।
দেশি ইলিশ?
এ না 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 না, দেশি মাছ।
এই চুনো পুটি কাটবে কে?
কোথায় যাচ্ছ?
ছাদে ছাদে।
এই রোদে গরমে ছাদে কি আছে?
এই রোদে দাঁড়ালে শরীরে ভিটামিন ডি তৈরি হবে। সারাদিন তো দোকানের ভিতরেই থাকি।
লাভ নাই তোমার ওই ভিটামিন ডি মানে সেন্টুর বউ কাল বাপের বাড়ি চলে গেছে, ছেঁচা আলু পটল নিয়ে এসেছে। আরে চুনো মাছকে কাটবে?
আমি কেটে দিছি, আমি কেটে দিছি। আগে আঁশ ছাড়িলি, দল্লি দল্লি তো ছাড়তে হয়। উঠছে না কেন?
আরে ছি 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 ছি, মাছগুলাকে কি করেছে দেখো দিনি। ওই মাছ খাওয়া যাবে? পিত্তি মিত্তি গেলি ঘেলসি, ছি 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 ছি। থামো, তোমার পিত্তি গালছি আমি।
ওরে বাপরে,
থামো বলছি।
আরে আরে আরে, বললাম বললাম বললাম, ওরে বাবারে বললাম রে, শালা বস বস। এক্ষুনি মেরে ফেলছিলি।
কি করতে আসছিলি?
আমি যে জন্য আসছিলাম তুই মনে হয় সেই জন্যই পালাচ্ছিলি।
ও, সারাদিন বাজারে থাকি, ভালোই থাকি রে, বন্ধ হয়ে বিপদে পড়ে গেলাম রে।
তাই মনে হচ্ছে রে, এই বইয়ের জ্বালায় বাড়িতে টিকাই মুশকিল।
চ গাছতলায় বসে তাস পিটবো।
হ্যাঁ চ।
পীযুষ কেউ?
হ্যাঁ ঈশানকেও ডেকে নিবো, চ।
হ্যাঁ হ্যাঁ, কই রে পীযুষ?
কে এ তোরা?
হে, তুই বইয়ের কাপড় কাচছিলি?
আরে না না না, আরে যে জামাটা পরে বেড়াবো তা ভিজে দিয়েছে, এ তাই।
তা চ তাস খেলে কি আজ।
হ্যাঁ চ।
চ।
কোথায় যাচ্ছ?
এরা ডাকতে এসে তাই, আর ছুটির দিন বুঝতেই পারছো।
কাপড়গুলা কেচি তারপর যেখানে যাবার যাও।
চ ভাই চ।
কই রে ঈশান?
আরে সর্বনাশ,
কে? ও আসেন ভাই, বসেন।
ঈশান আজ কাজে গেছে নাকি ভাবি?
যাইনি, বন্ধের দিন মোটরসাইকেল মাইকেল কেড়ে লিবে বলি বাড়িতেই আছে।
তা কই রে ঈশান? কই গো ভাবি, উত্তর দিচ্ছে না?
ও আজ বাড়িতেই আছে তাই।
কি বলছিস বল।
ও চ তাস খেলে কি।
চ।
এই চল।
তুমি পায়খানা পরিষ্কার করতে করতে চলে আসলা? কি লোক গো, যাও যাও বলছি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, ভালো করে চাটি পুটি পরিষ্কার কর, যা আয় পালাই।
হ্যাঁ চ। তাস খেলা তো আর হলো না রে। চ এইখানে বসি, মাঠের একটু হাওয়া খাই।
চ। হ্যাঁ।
হ্যাঁ
আরে
তাকাস নি, দেখতে পাচ্ছি না প্রেম করছে।
হাগো, ওইটি তোমার ছোট বোন নাকি?
হাস, বোন হবে কেনে, এটা আমার গার্লফ্রেন্ড।
আরে এখনো তো পাছার ফুল খসেনি মনে হয়েছে রে।
হ্যাঁ, পাছার ফুল খসুক আর না খসুক, মনের ফুল ফুটে গেছে দাদু।
দাদু? এই আমি দাদু হয়ে গেছি নাকি?
তার চেয়েও বেশি বোধ হয়।
কি?
হ্যাঁ, না হলে আমরা এখানে প্রেম করছি আর ডারকানার মতো এখানে এসে বসেন।
ডার কাটা বলছে না আমাদের।
হ্যাঁ যান যান, অন্য কোথাও যান।
চুপ! তোদের বাড়ি কোথায় রে? তোদের বাবার নাম কি?
কেন আঙ্কেল, হিংসা হচ্ছে নাকি? আপনার কাছে গিয়ে বসবো?
আরে ছি ছি ছি,
এই ছাড়, চল অন্য কোথায় যাবো আয়।
চ চ।
ছি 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 ছি, কতটুকু মেয়ে দেখ, কি আর বলবো, চ।
আব্বা কি করবে? আমি আব্বার একমাত্র মেয়ে, মানতেই হবে।
আব্বা এদিকে কি মরতে আসছি?
তাই আহ, জানটা শান্তি হয়ে গেল রে।
হ্যাঁ রে, আয় বসি।
প্রাকৃতিক দৃশ্য।
এখানেই বসতে হলো।
আরে চিনতে পারবে না কি, পেতনির মতো নাকি কথা বলো।
বুঝলি, সারা জীবন দোকানে থাকি আর ভাবি একদিন ছুটি পেলে বাড়িতে বউ ভালো মতো খাবো। ধুর, এখানেও।
তাই তো রে ভাই। আচ্ছা জ্বালা।
এই ময়না নাকি রে?
আরে না রে না।
আরে এইরকম ব্যাগ নিয়ে তো বাড়ি থেকে বেড়ালো। এ ময়না
আসছে আসছে, ওইদিকে ওইদিকে।
আরে আরে এভাবে কি দেখছেন?
মেয়েটাকে
তাতে আপনার কি?
ময়নার মতো লাগছে। হ্যাঁ, মুখ খোলো তো, মুখ খোলো, খোলো।
আরে আরে সরেন সরেন, মেয়ে কোনোদিন দেখেনি নাকি? এই বয়সে ধান্দাবাজি? হ্যাঁ
এই চুপ।
এই ছাচ্চার ভাই ছাচ্চার, ময়না না অন্য কেউ।
ঠিক আছে, তাহলে মুখ খুলুক, মুখ দেখে চলে যাবো। এই মুখ খোলো।
সরেন,
ভেটুল,
থামেন। হ্যালো, তোরা কোথায় রে? নিমতলা? এই বন্ডন বাদ দে, দুটো হাত বুড়ো আমার জেবকে টিজ করছে বুঝলি? হ্যাঁ তাড়াতাড়ি আয়। হ্যাঁ লাঠি বন্দুক বোম, হ্যাঁ নিচে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
পালা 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 রে পালা রে।
তোমার আব্বুকে কেমন দিলাম?
তুমি সত্যি সত্যি ফোন করেছিলে নাকি গো?
আরে আমি চালাক চালাক ফোন করেছি, আমি কাকে ফোন করব?
পালাও তাহলে।
পালাও পালাও।
আসো আসো।
আমার বাড়ি, বউকে ভয় করবো কেন? আল্লাহ, খিদেও পেয়েছে। কই গো, খেতে দাও।
ওই মাছ কেটে রান্না করে তারপরে পায়খানা বাথরুম পরিষ্কার করলাম, স্নান করে এসে দিচ্ছি।
ততক্ষণ? এই, তুই তো বোরখা পরে যাসনি, বোরখা কোথায় পেলি?
তাই তো, তুই তো বোরখা পরে যাসনি।
এই ব্যাগে করে নিয়ে গেছিলাম তো মা।
ও,
ওই ঠিক ধরেছি। ওই ওই নদীর ধারে ওই আমসত্ত্বটা কই?
এটা কি মাকে বলবো?
হাত মুখ ধুয়ে এসো, খেতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলে দেবো মাকে।
চুপ।
চুপ।
আরে আমসত্ত্বটা কোথায় গেল? তুমি আমসত্ত্বটা খেয়েছো?
কই কই, না তো না তো, তোমার মা কাল এসেছিল, খেয়েছে বোধ হয়। বুড়ি মানুষ তো, লোভ হয়।
আমি একটু আগে বের করে রাখলাম, মা তো কালই চলে গেছে।
ও, তাহলে ইঁদুরে খেয়েছে, ইঁদুরে খেয়েছে।
ও, তাহলে ভালোই হয়েছে। আরে সেজন্যই তো আমসত্ত্বে বিষ মিশিয়ে ওখানে রেখেছিলাম। হ্যাঁ,
ভালো করেছো। মজা হয়েছে না রে।
আব্বু, গোলা আঙুল পুড়ে দি বমি করো। পেটে পেটে পেটে।
তাও তো হয়েছে না রে। কি করবো আমি, কি করবো রে?
কিচ্ছু করতে হবে না, আম সত্ত্বে বিষ মেশানো নাই।
আম সত্য।
আসো, খেতে দিচ্ছি।